আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, Easy Khamar Bari-র পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো এই গাছের পেঁপে দেখেন, এই গাছে আলহামদুলিল্লাহ যে পরিমাণ পেঁপে আসছে একটি গাছে, এই যে পেঁপেগুলি এখন কিন্তু কাঁচা পেঁপে সবজির জন্য কিন্তু এখনও ভালো দাম আছে বাজারে। আমি এর আগে বিক্রি করেছি প্রায় বারোশো টাকা মন, তো এখন আটশো বা সাতশো টাকা এরকম মন। তো এই গাছ থেকে প্রায় এর আগে আমি অল্প হারভেস্ট করছিলাম প্রায় সাত আট কেজি, তো আজকে মোটামুটি পনেরো থেকে ষোলো কেজির মতন হবে। এই যে কাঁচা পাবদা একটাই কিন্তু প্রায় এক কেজির কাছাকাছি হবে। তো এই গাছে আমি যে কাজটি করেছিলাম, প্রথম দিক দিয়ে যখন পেঁপে আসছিল তখন কিন্তু এরকম পেঁপে ছিল, আমি কিন্তু পেঁপে ভেঙে দিই। এই যে এখান থেকে দেখেন, এখানে তিন তিনটি পেঁপে একসাথে আছে। তো এখান থেকে একটি পেঁপে কিন্তু ভেঙে দিতে হবে, বা দুটি ভেঙে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। এই যে এটা ভেঙে ফেলে দেবো, তাহলে এই দুটা কিন্তু বড় হবে এবং জায়গা পাবে। অনেকে জায়গা পাওয়া যায় না, যেমন এই যে এখানে তিনটি, একটি ইয়ার মধ্যে শাখার মধ্যে কিন্তু তিনটি পেঁপে। তো এখানে যদি আমি এই পেঁপেটা যদি আমি উঠিয়ে ফেলে দেই তাহলে কী হবে, এই দুটা পেঁপে কিন্তু অনেক বড় হবে। তো এই কাজগুলি কিন্তু করতে হবে, অনেক সময় কিন্তু এগুলি করা হয় না, যার ফলে কিন্তু ভালো ফলন পাওয়া যায় না। তো এই পেঁপে যখন হারভেস্ট করব তখন অবশ্যই এই জিনিসগুলি কিন্তু খেয়াল রাখতে হবে যে যদি বেশি পরিমাণে পেঁপে থাকে তাহলে আমাদের এগুলি ফেলে দিতে হবে। এই গাছ থেকে আমি প্রায় এখন পনেরো কেজি মতন হবে পেঁপে হারভেস্ট করলাম। এখান থেকে আরেকটি পেঁপে আমি নেব, সেটা হচ্ছে যে এই পেঁপেটা আমি নিয়ে নেব। এই যে, তাহলে একই গাছ থেকে আমি পনেরো কেজি, এর আগে আমি এখান থেকে প্রায় পাঁচ পাঁচ কেজি মতন, পাঁচ থেকে ছয় কেজি মতন ওঠানো হয়। তো দেখেন এই গাছ থেকে আশা করি যদি সম্পূর্ণভাবে গাছটা টিকে তাহলে এই গাছ থেকে দুই থেকে তিন মণ পেঁপে সংগ্রহ করা যাবে। তো এই যে দেখেন, এখানে আমি এটা এভাবে ভেঙে দেব, ভেঙে ফেলে দেব। এখানে আরেকটি পেঁপে আমি, এটাও কিন্তু বড় সাইজ হয়ে গেছে, এটাও কিন্তু আমি উঠিয়ে ফেলি। যেহেতু এখন বাজার দর মোটামুটি ভালো, সেক্ষেত্রে এখন কাঁচা পেঁপেগুলি বিক্রি করে দিচ্ছি সবজির জন্য। পরে দা যখন বা যখন আরও বড় হবে তখন পেঁপেগুলি কিছু কিছু পেঁপে পাকার জন্য রেখে দেব। তো এই গাছ থেকে মোটামুটি এই পেঁপেগুলি আমি সংগ্রহ করি।
তো যাই হোক, পেঁপে আসলে উচ্চ ফলনশীল একটি সবজি। আমরা যদি পেঁপে রোপণ করি বা পেঁপে চাষ করি তাহলে কিন্তু দেখা গেছে একটি গাছ থেকে যদি গড়ে এক মণ করে পেঁপে আসে তাহলে এক বিঘায় মোটামুটি অনেকগুলি ফলন আসবে। তো সঠিকভাবে যদি সঠিক পরিচর্যা আমরা পেঁপে চাষ করতে পারি তাহলে পেঁপে চাষের মধ্যে কিন্তু কোনো লস হওয়ার সম্ভাবনা নেই। সবচেয়ে কম পরিশ্রমে এবং সবচেয়ে লাভজনক আমি মনে করি সে সবজি চাষ, সেটা হচ্ছে পেঁপে। পেঁপে কাঁচা বিক্রি করা যায়, যদি এটা পাকনা করে বা এটাকে পেকে বিক্রি করি তাহলে কিন্তু সেক্ষেত্রেও কিন্তু ভালো দাম পাওয়া যাবে। যেমন এই যে এই যে শাখাতে, এই শাখাতে কিন্তু তিনটি পেঁপে, আমি একটি উঠিয়ে ফেলবো। এখন আসলে মায়া দেখালে হবে না, কারণ ওই দুটি পেঁপে আমার বড় হতে হলে এটা উঠাতে হবে। এই কাজটি করে দিলাম, দেখবেন এই পেঁপেগুলি অনেক বড় হবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।